সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি Lucky B D advocate diary channel থেকে। আজকে আলোচনা করব ভূমি সংস্কার ও প্রতিকার আইন দু হাজার তেইশে ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ ও দণ্ড, ভূমি হস্তান্তর জরিপ ও রেকর্ড হালনাগাদ বাস্তবায়ন করার ক্ষেত্রে যে কার্যক্রম করলে ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ বলে গণ্য হবে সেইগুলো নিয়ে আজকে আলোচনা করব। অন্যের মালিকানাধীন ভূমি নিজের মালিকানাধীন ভূমি হিসেবে যদি প্রচার করে থাকেন, তথ্য গোপন করে কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশ বিশেষ কোনো ব্যক্তি বরাবর যদি হস্তান্তর বা সমর্থন যদি হস্তান্তর বা সমর্পণ করে থাকেন, নিজের মালিকানাধীন ভূমির অতিরিক্ত ভূমি বা অন্যের মালিকানাধীন ভূমি তৎকর্তৃক ক্ষমতা প্রাপ্ত না হয়ে কোনো ব্যক্তির বরাবর হস্তান্তর বা সমর্পণ করা, কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি বলিয়া মিথ্যা পরিচয় প্রদান করিয়া বা জ্ঞাতসারে একই ব্যক্তিকে অপর ব্যক্তিরূপে প্রতিস্থাপিত করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশ বিশেষ যদি হস্তান্তর বা সমর্পণ করা হয়, আপনি যদি মিথ্যা বিবরণ সংবলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করে থাকেন তাহলে কিন্তু ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ বলে গণ্য হবে। কর্তৃপক্ষের নিকট যদি আপনি মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করে থাকেন তাহলেও ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ। আর এই ধরনের কার্যক্রম যারা সংগঠিত করবেন তারা কিন্তু অপরাধী। এই অপরাধীকে অনধিক সাত বছর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডনীয় করতে হবে। এরপর আসি ভূমি জালিয়াতি সংক্রান্ত অপরাধ ও দণ্ড নিয়ে। কোনো ব্যক্তি ক্ষতি বা অনিষ্ট সাধন করার জন্য, কোনো দাবি বা অধিকার সমর্পণ করার জন্য অথবা কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি পরিত্যাগ বা চুক্তি সম্পাদন করতে বাধ্য করার জন্য অথবা প্রতারণা করা যাইতে পারে এরূপ অভিপ্রায়ে বা উদ্দেশ্যে কোনো মিথ্যা দলিল বা মিথ্যা দলিলের অংশ বিশেষ যদি প্রস্তুত করে থাকেন তাহলে ভূমি জালিয়াতি সংক্রান্ত অপরাধ করছে এবং সেক্ষেত্রে আপনাকে শাস্তি পেতে হবে। এরপর আসি কোনো দলিল সম্পাদিত হইবার পর আইনানুগ কর্তৃপক্ষ আইনানুগ কর্তৃত্ব ব্যতিরেকে অসাধু বা প্রতারণাভাবে উহার কোনো অংশ যদি আপনি কর্তন করে থাকেন বা অন্য কোনোভাবে উহার কোনো গুরুত্বপূর্ণ অংশের পরিবর্তন যদি করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি অপরাধ করছেন। সম্পূর্ণ বা আংশিকভাবে কোনো মিথ্যা দলিল প্রস্তুতকরণ, আপনি যদি কোনো মিথ্যা তথ্য দিয়ে মিথ্যা ইনফরমেশন দিয়ে আপনি যদি কোনো দলিল উপস্থাপন করেন, তাহলে কিন্তু আপনি ভূমি জালিয়াতি সংক্রান্ত অপরাধ করছেন। অসাধু বা প্রতারণামূলকভাবে কোনো ব্যক্তিকে কোনো দলিলে যদি স্বাক্ষর, সিলমোহর সম্পাদন বা পরিবর্তন করতে আপনি যদি বাধ্য করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি অপরাধ করছেন। আর এই ধরনের অপরাধ যারা সংগঠিত করবে তাদেরকে কিন্তু অনধিক সাত বছর কারাদণ্ড ও অর্থদণ্ড দণ্ডি অর্থদণ্ডে দণ্ডনীয় করা হবে। এরপর আসি, এই যে ভূমি প্রতারণা ও জালিয়াতি হচ্ছে সেটা সংক্রান্ত, সেটা রোধ করার জন্য আমাদের আইনে কি ব্যবস্থা করা হয়েছে। ভূমি অপরাধ বিষয়ক প্রতারণা ও জালিয়াতি সংক্রান্ত রোধ করার জন্য এই আইনে বা আপাত বলবৎ অন্য কোনো আইনের অধীন দায়েরকৃত মামলা কোনো দলিল প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে সৃজিত বা প্রস্তুতকৃত মর্মে প্রমাণিত যদি হয়, সংশ্লিষ্ট আদালত উক্ত মামলার রায় বা আদেশের কপি সংশ্লিষ্ট জেলা প্রশাসক ও সংশ্লিষ্ট অন্যান্য কর্তৃপক্ষের বরাবর পাঠাবেন যে উহা প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে সৃষ্টি হয়েছে বা প্রস্তুত করা হয়েছে, এই মর্মে একটি নথি পাঠাবেন রেজিস্টার বা রেকর্ডপত্রে লিপিবদ্ধ করার জন্য। যে আদেশ দিবেন এটা যেন রেজিস্টার বা রেকর্ডপত্রে এই ভূমি সম্পর্কে যে জালিয়াতি হয়েছে সেটা যেন লিপিবদ্ধ করে রাখেন। দ্বিতীয়ত, ভূমি হস্তান্তর, জরিপ, রেজিস্ট্রেশন, রেকর্ড হালনাগাদকরণ বা ব্যবস্থাপনা সংক্রান্ত কোনো কার্যক্রমে প্রদর্শিত বা উপস্থাপিত কোনো দলিল বা তথ্য ভূমি বিষয়ক প্রতারণা বা জালিয়াতি করা হয়েছে এই মর্মে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ যদি থাকে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ উক্ত বিষয়ে বিস্তারিত তথ্য উল্লেখ করে উহার বিচারার্থ উপযুক্ত ফৌজদারি আদালতে প্রেরণ করবেন যে এই তথ্যগুলো, এই ভূমিটা জালিয়াতি হয়েছে, এগুলো পাঠাবেন হচ্ছে ফৌজদারি আদালতে।
আপাতত বলবৎ অন্য কোনো আইনে যা কিছুই থাকুক না কেন, কোনো ব্যক্তির নামে যদি ভূমির Estate Acquisition and Tenancy Act nineteen fifty এর সেকশন ওয়ান ফর্টি থ্রি বা ওয়ান ফর্টি ফোরের অধীন প্রণীত বা হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ খতিয়ান খতিয়ান না থাকিলে এবং এরূপ খতিয়ান বা হালনাগাদ ভূমি উন্নয়ন কর পরিষদের প্রমাণক প্রদর্শন করতে যদি ব্যর্থ হন, তিনি উক্ত ভূমি বিক্রয়, দান, হেবা বা অন্য কোনোভাবে হস্তান্তর, পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন বা দলিল রেজিস্ট্রেশন করতে পারবেন না। যদি এরকম কোনো অপরাধ করে থাকেন কোনো ভূমির মালিক এই আইনের অধীনে, তাহলে কিন্তু তিনি খতিয়ান হালনাগাদকরণ, ভূমি উন্নয়ন কর পরিশোধের প্রমাণক প্রদর্শনে যদি ব্যর্থ হয়ে থাকেন, তাহলে কিন্তু এই ভূমির মালিক কিন্তু ভূমি বিক্রয় করতে পারবেন না, দান করতে পারবেন না, হেবা বা অন্য কোনোভাবে হস্তান্তর করতে পারবেন না। বা যদি চান যে পাওয়ার অফ অ্যাটর্নির সম্পাদন করে জমিটি বিক্রি করবেন, দলিল রেজিস্ট্রেশন করবেন, সেই ক্ষেত্রেও কিন্তু পারবেন না। তাহলে বলা হচ্ছে যে ভূমি বিষয়ক প্রতারণা ও জালিয়াতি যদি ধরা পড়ে, এই অপরাধ রোধ করার জন্য যে আইনে যে বলবৎ রয়েছে তা হলো যে এই অপরাধ সংগঠিত হওয়ার পর রেজিস্টার বা রেকর্ডপত্রে লিপিবদ্ধ করার জন্য আদেশ দিবেন সংশ্লিষ্ট জেলা প্রশাসক বা সংশ্লিষ্ট অন্যান্য কর্তৃপক্ষ, মানে যেটাই এর কার্যক্রম পরিচালিত করবেন। আদালত আদালত উক্ত মামলার রায় বা আদেশের কপি রেজিস্টার বা রেকর্ডপত্রে লিপিবদ্ধ করার জন্য আদেশ দিবেন। এরপর এই অপরাধ যারা করবেন তারা কিন্তু এই ভূমিটি বিক্রয়, দান বা হেবা বা অন্য কোনো উপায়ে পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করে বা দলিল রেজিস্ট্রেশন করার চেষ্টা যদি করে থাকে।